যত্রতত্রভাবে প্রতিনিধি দেওয়া হচ্ছে, সংবাদকর্মী দেওয়া হচ্ছে। কেউ কেউ আছেন, মনে করেন যে একটি কার্ড যদি আমি পেয়ে যাই, আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কেউ কেউ মনে করেন আমি পেশাদারিত্ব নিয়ে আমি সাংবাদিকতা আমি করব। এই মন মানসিকতা যার আছে, একমাত্র সফলতার চাবিকাঠি কিন্তু তার কাছেই থাকতে পারে, আমি বিশ্বাস করি। আপনারা দেখেছেন, সুনামগঞ্জ প্রেস ক্লাবের বোর্ডে আমি দেখলাম এক ভাই ছবি তুলছেন। আমার মনে হয় উনি এই ছবিটুকু ওনার গচ্ছিত রাখবেন, উনি অনেক দিন গচ্ছিত রাখবেন। কারণ এই প্রেস ক্লাবে যারা গত হয়েছেন এবং যারা বর্তমানে আছেন, তাদের পরিচয়, তাদের কাজ, তাদের কর্ম, অতীত আপনারা জানলে হয়তো অবাক হবেন যে এরা কতটুকু পেশাদারিত্ব নিয়ে এই প্রেস ক্লাবের সদস্য হয়ে ওনারা কাজ করেছেন। অত্যন্ত সাদা এবং সাদাকে সাদা, কালোকে কালো বলতেন ওনারা। এই পেশাদারিত্ব এমন একটা জিনিস, আপনি ইচ্ছা করলে অপেশাদারিত্বে চলে যেতে পারেন, এটা matter of few minutes, কিন্তু পেশাদারিত্ব বজায় রাখাটা অত্যন্ত কঠিন, কষ্টকর এবং দৃঢ় মনোবল চিত্তে যারা কাজ করবেন, তারা আগামীতে সাধুবাদ পাবেন। যাই হোক, আমি কথা বাড়াবো না। এক দশক পূর্তি অনুষ্ঠানের আমার সুনামগঞ্জ পোর্টালের আগামীতে আরও সুন্দর ভবিষ্যৎ আমি কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।